পৃথিবীতে অনেক প্রকারের গল্প আছে। কিছু গল্প সময় পরিবর্তনের সাথে সাথে পুরনো হয়ে যায়, আবার কিছু গল্প আছে যা যুগের পর যুগ ধরে আমাদের শিক্ষা দিয়ে যায়। চলুন আজ আমি আপনাদের এমন একটি ছেলের সাথে পরিচয় করিয়ে দিই, যার একটা মিথ্যে তাকে একা করে দিয়েছিল, যেখানে সত্য বললেও তাকে কেউই বিশ্বাস করতো না। ছেলেটার নাম করিম। সে ছিল এক রাখাল। রোজ সকালে সে মাঠে যেত এবং সেই মাঠে তার গরু ছাগলগুলো বেঁধে রেখে ঘাস খাওয়াতো। তারপর সে মাঠের পাশে থাকা একটি সফেদা গাছের ছায়ায় বসে থাকতো। সাথে নিয়ে যেত একটা বাঁশি। সে গাছের ছায়ায় বসে বাঁশি বাজাতো আর গান গাইতো। কিন্তু করিমের একটা খারাপ অভ্যাস ছিল, সে মানুষকে ভয় দেখিয়ে অনেক মজা পেত। একদিন সে একটা পরিকল্পনা করলো, এই গ্রামের মানুষদেরকে নিয়ে একটু মজা করা যাক। তারপর একদিন সে গাছের ছায়ায় বসে হঠাৎ চিৎকার করে উঠল, বাঁচাও বাঁচাও, বাঘ এসেছে, বাঘ এসেছে। এদিকে গ্রামের লোকজন রাখালের চিৎকার শুনে সবাই হাতে লাঠি নিয়ে দৌড়ে এলো। কেউ কিছু না বুঝে জিজ্ঞেস করলো, রাখাল ভাই, কোথায় বাঘ? তখন মিথ্যাবাদী করিম হেসে বললেন, কোথাও না, আমি তো মজা করছিলাম। এই কথা শুনে গ্রামের লোকেরা সবাই রেগে গেলেন। কেউ বলল ছোট লোক, কেউ বলল আরেকবার এমন করে দেখিস, তোরে মজা দেখাবো। কিন্তু করিম গ্রামবাসীর কথায় কোনো কান দেয় না। তারপর বেশ কিছুদিন কেটে যায়। প্রতিদিনের মতো করিম তার গরু ছাগলগুলো নিয়ে মাঠে যায় এবং গরুগুলো মাঠে বেঁধে রাখে। তারপর সে মাঠের পাশে থাকা সফেদা গাছের ছায়ায় বসে থাকে এবং সে ভাবতে থাকে, আজকেও গ্রামবাসীর সাথে একটু মজা করা যাক। তারপর সে চিৎকার দিয়ে ওঠে, বাঘ বাঘ, বাঁচাও বাঁচাও। রাখালের চিৎকার শুনে গ্রামবাসী সবাই আবারও হাতে লাঠি নিয়ে দৌড়ে এলো। এসে দেখে এবারও কোনো বাঘ নেই। এই দৃশ্য দেখে করিম মুচকি মুচকি হাসতে থাকে এবং গ্রামবাসীদেরকে বলতে থাকে, এইবারও তোমরা ধরা খাইলা। রাখালের এই কথা শুনে গ্রামবাসী এবার আর কোনো কথা বলল না, সবাই মুখ বন্ধ করে চলে গেল। এরপর বেশ কিছুদিন কেটে যায়। তারপর প্রতিদিনকার মতো রাখাল আবারও তার গরু ছাগলগুলো নিয়ে মাঠে যায়। তারপর সে মাঠে এসে গরু ছাগলগুলো মাঠে ছেড়ে দিয়ে মাঠের পাশে থাকা একটি সবেদা গাছের ছায়ায় বসে আপন মনে বাঁশি বাজাতে থাকে। ঠিক তখনই তার সামনে একটি সত্যিকারের বাঘ চলে আসে, যার চোখ লাল, জিহ্বা ঝুলে পড়ে আছে এবং তাকে দেখে মনে হচ্ছে সে খুবই ক্ষুধার্ত। এবার করিম এই বাঘটি দেখে অনেক ভয় পায় এবং জোরে জোরে চিৎকার করতে থাকে, এবার সত্যি বাঘ এসেছে, বাঁচাও বাঁচাও। কিন্তু এবার রাখালের চিৎকার শুনে কেউই আর এগিয়ে এলো না, কারণ এই কথা সে আগেও বলেছিল। এখন সবাই ভাবে রাখাল হয়তো আবারও মিথ্যা কথা বলছে, তাই এইবার আর তার ডাকে কেউ সাড়া দিল না। তারপর দুপুর গড়িয়ে বিকাল হয়ে যায়। শেষ বিকালে গরুগুলো মাঠ থেকে বাসায় ফিরতে থাকে, কিন্তু গরুগুলোর সাথে করিমকে আর দেখা যায় না। এই দৃশ্য দেখে গ্রামবাসী সবাই মাঠে গিয়ে পৌঁছায়। তারা সেখানে দেখে সত্যিই বাঘ রাখালটিকে মেরে রেখে গেছে। এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারি যে তোমার মুখে যদি সত্য থাকে, মানুষ তোমাকে অনুসরণ করবে।
আর যদি তুমি মিথ্যা দিয়ে শুরু করো, তাহলে সত্য বললেও তোমাকে কেউই বিশ্বাস করবে না।